নমস্কার, আজ সাতাশে জুন দু হাজার পঁচিশ শুভ রথযাত্রা। একদিকে যেরকম আমরা দেখছি পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা, অন্যদিকে কিন্তু এই রথযাত্রার আর এক আকর্ষণ দীঘার রথযাত্রায় প্রথমবার দীঘার রথযাত্রা, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই রথযাত্রার উদ্বোধন করেছেন। আপামর বাঙালির প্রাণের ঠাকুর শ্রী জগন্নাথ দেবের আজ শুভ রথযাত্রা। এই শুভ রথযাত্রায় আমরা হাজির হয়েছি উত্তর কলকাতার দেশবন্ধু পার্কে। এই বারো নম্বর ওয়ার্ড অর্থাৎ মানিকতলা বিধানসভা কেন্দ্রের এই যে বারো নম্বর ওয়ার্ড, এখানে দেশবন্ধু পার্ক, আর ঠিক এখানেই অনুষ্ঠিত হতে চলেছে শুভ রথযাত্রা। কৌশিক কুণ্ডুর report, News Bharat twenty four hours, Kolkata.
अपनी यात्रा को।
পবিত্র রথযাত্রার দিন আজকে নারায়ণ স্বয়ং দিদির হাত ধরে বাংলায় এসছেন। দীঘা তীর্থস্থানে পরিণত হয়েছে। লক্ষ লক্ষ জগন্নাথ ভক্তরা আজকে রথ টেনেছে। মহাপ্রসাদ বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে। আজকে মহাপ্রভুর কাছে শুধু এটুকুই প্রার্থনা করবো যেন বাংলার সবার মঙ্গল করুন উনি। আর কিচ্ছু, আর কোনো কথা বলার নেই। শুধু উনি, ওনার কাছে প্রার্থনা, উনি বাংলার সকল সব মানুষের মঙ্গল করুক, ব্যাস, আর কিচ্ছু।
ছাব্বিশে আবারও নির্বাচন, ঠিক তাকে সামনে রেখে এবারে রথযাত্রা। নতুন কিছু কি আশীর্বাদ চাইবে?
দীঘার রথ একটা ইতিহাস রচনা করে গেল, যেটা হাজার হাজার বছর ধরে মানুষের সাক্ষী হয়ে থাকবে। আমরা তার শুরুটা দেখতে পেলাম, এই জন্য আমরা ভীষণ সৌভাগ্যবান মনে করছি। মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ বাংলায় করে দিয়ে গেলেন, সেটা পুরো নর্থ ইস্ট এলাকায় সেটা একটা আলাদা মাত্রা রাখলো। এই রথ সাধন পান্ডের হাত ধরে শুরু হয়েছিল। সাধন পান্ডে এই রথ শুরু করেছিলেন দীর্ঘ প্রায় চল্লিশ বছর আগে। প্রতি বছর এই রথ পান্ডে পরিবারের হাত দিয়েই সবসময় অর্চনা হয়। গেল দু বছর ধরে শ্রেয়া পান্ডের নেতৃত্বে আমরা নতুন জগন্নাথ পেয়েছি দেশবন্ধু পার্কে। সেখানে একটা সুন্দর অনুষ্ঠান সাত দিন ধরে, নদিনের এই প্রকল্প এবং নদিনের এই অনুষ্ঠানে আমরা শ্রেয়াকে পাবো, আমাদের মাননীয় বিধায়িকা সুপ্তি পান্ডেকে পাবো। এখন রিজু এসেছে, আরো অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কেটে যাবে এই দশটা দিন।
বিধানসভা ক্ষেত্রে।
জগন্নাথ সকলের প্রিয়। আস্তে আস্তে
রথযাত্রা নিয়ে কি বলতে চাইবেন?
বছর বছর ধরে বহুদিন ধরে এখানে আমরা রাস্তা ঝাড় দিই, জগন্নাথ বেরোন, সকালবেলা পুজো হয়েছে, তার ভোগারতি হয়েছে, তার অন্নভোগ হয়েছে, সবাইকে মেখে মেখে আমি অন্নভোগ দিয়েছি। এই আড়াই বছর হয়ে গেছে। অন্যান্য সমস্ত আমার এলাকা জুড়ে যত রথ আছে টেনে দিয়ে জগন্নাথ এখন এই দশটা আছে এই রথ।
বাংলার ঘরে ঘরে যেখানে মহাভোগ পৌঁছে যাচ্ছে জগন্নাথ দেবের, কি বলবেন এটা নিয়ে?
এটাই তো মানবিকতা, এটাই তো আমার মুখ্যমন্ত্রীর বিচার যে প্রত্যেকে যারা যেতে পারেনি তারা ঠাকুরের প্রসাদ।
সামনে সামনে নির্বাচন দু হাজার ছাব্বিশ, ছাব্বিশের নির্বাচনে প্রভু জগন্নাথ দেবের কাছে কি প্রার্থনা রাখবেন?
সবাইকে ভালো রাখো, শান্তি রাখো, হিংসা সাম্প্রদায়িকতা দূর করো, মানুষের মনে কুটিলতা দূর করো।
কেউ টানবেন না, সামনে সরে যান, আস্তে, কেউ টানবেন না, রথে করি কেউ টানবেন না, সোজা করে রাখুন, আস্তে আস্তে টানবেন।
কি অনুভূতি, কেমন লাগছে?
আমরা শুধুমাত্র অকুল জগন্নাথকে বাংলায় পেয়ে গেছি মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। যত মানুষ দীঘায় যেতে পারেনি, দীঘাকে উৎসর্গ করে আজকে প্রত্যেক পাড়ায় পাড়ায় আজকে উৎসব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আগামী একশো বছর একশো প্রজন্মের জন্য তিনি যে ইতিহাস তৈরি করে দিয়ে গেলেন, আজকে আমরা বাংলার মানুষ ঘরে ঘরে তাকে প্রণাম জানাচ্ছি।
রথের তরি আস্তে আস্তে টানুন।
জগন্নাথের
আপনি তো আমাদের স্টুডেন্ট, আপনাকে কি বলবো, অন্য কেউ হলে বলতাম। ছবিগুলো পাঠিয়ে দেবেন, ফোন নাম্বার তো আছে আপনার আমার কাছে। লোকনাথ করে সেভ করলেন সেদিকে।
এসো এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। এনো এনো।